আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা গ্রামে থাকি, বৈশাখের দুপুরের তীব্র গরমেও আমরা অনেক বেশি মজা করে থাকি, কারণ এই সময়টা চারিদিকে অনেক বেশি আনন্দ ছড়িয়ে থাকে। চারিদিকে নতুন ধানের গন্ধ, কিষান কিষানিরা খুশি, এমনকি আমিও খুশি, কারণ এই সময়টাতে কাঁচা আমের ভর্তা যে অনেক বেশি খাওয়া হয়। গাছে থেকে আম পেড়ে সে আমের ভর্তা খাওয়ার মজাই আলাদা থাকে। এই আমের ভর্তা বা আম মাখা খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কিছুদিন আগেরই করা, 29 বা 30 এপ্রিল এমনটাই হবে। তখন অনেক বেশি গরম পড়েছিল। পাশের বাসারই একটা গাছ ছিল, একদমই নিচু গাছ, তো বাসা কেউ ছিল না, তখন আম পাড়তে গেছিলাম। পরে অবশ্য বলে দিছি যে দুইটা আম নিয়েছি গাছে থেকে পেরে। তো এখন যাচ্ছি গাছের ওইখানে, দেখতেই পাচ্ছেন যে একদমই হাত দিয়ে ধরা যাবে এতটা নিচে। গাছে থেকে আম পেড়েছি দুইটা, আর নিচে আরেকটা আগেরই হয়তো পড়া ছিল। তো তিনটা আম দিয়ে আজকের এই আমের ভর্তা বা আম মাখা তৈরি করব। আম পাড়া শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, এরপরে খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপরে ভর্তা বানাবো। তো এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমরা প্রতিটা মানুষই কিন্তু সমালোচনা শুনতে বা সমালোচনা করতে অনেক বেশি পছন্দ করি। আমরা এটা বুঝি না, আমরা যাকে নিয়ে সমালোচনা আলোচনা করছি সে মানুষটা আদৌ কি মিথ্যে বা খারাপ, এটা কিন্তু একদমই বিচার করি না। সেই সমালোচনা করার কারণে কিন্তু একটা মানুষের জীবনের অনেক পরিবর্তন হয়ে যেতে পারে। মানে একজনের থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন রটাতে পারে কথাগুলো। আবার অনেকেই আছে কারোর দোষ নেই, কে কোনো খারাপ না, কোনো অন্যায় কাজ করেনি, মিথ্যে কথা বলেনি, কোনো ভুল কাজ করেনি, তারপরও তাকে সবাই খারাপ বলবে। এরকম যদি কোনো মানুষ থেকে থাকেন যে আপনাকে খারাপ বলছে, আপনাকে মিথ্যেবাদী বলছে, অযথাই সন্দেহ করছে, ভুল কথা বলছে, গালিগালাজ করছে, অনেক অপমান করে কথা বলছে, আপনি একদমই চুপ থাকবেন, কোনো কথা বলবেন না তাদের বিপরীতে। শুধু মনে মনে আল্লাহর কাছে বিচার দেয়া রাখবেন। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আল্লাহর জবাব এমনই হবে যে জবাবের কারণে আপনি ঈদের দিনের চাইতেও আনন্দ অনুভব করবেন। আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, আমাকেও মানুষ অনেক অপমান করে কথা বলছে, অনেক অনেক অনেক, এতটাই অপমান করে কথা বলছে যে আমার চোখের পানি চলে আসছে। আমি কিছু বলতে পারিনি, আমি শুধু চুপচাপ আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি যে আল্লাহ তুমি জানো, তুমি দেখছো, তুমি সবকিছুর মালিক। বিশ্বাস করেন, জবাব আর এতটা ভালো, এতটা ভালো, এতটা ভালো, মানে ঈদের দিনে যে খুশি অনুভব হয় না, তার থেকেও বেশি খুশি অনুভব করছি আমি সেই জবাব পেয়ে। বলে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন। তাই শুধু শুধু অন্যের সমালোচনা, অন্যের বদনাম, অন্যকে অকারণে অপমান করে নিজের পাপ বাড়ানোর কোনো মানেই হয় না। শুধু যে একটা ঘটনার কারণে এই কথাটা বললাম তা কিন্তু নয়, অনেক ঘটনা আছে, তার প্রত্যেকটা জবাবই আল্লাহ দিয়েছে। আমগুলো কুচো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব বিলাতি ধনে পাতা, অল্প পরিমাণ দিয়েছি। তারপরে দিয়েছি কালো কাঁচা মরিচ, দিয়েছি নুন। এরপরে দিয়ে দিব পচক লবণ। এটা শক্ত পচক লবণ, গুঁড়ো পচক লবণ নয়। তো আপনারা বাজার থেকে শক্ত পচক লবণ কিনে আনবেন। তারপরে দিয়ে দিয়েছি কয়েক চামচ চিনি। এরপরে দিয়েছি বেশ অনেকখানি কাসন্দি। কাসন্দি দিলে কিন্তু আমের মজা অনেক বেশি বেড়ে যায়। এই কাসন্দি ভাত আর সেচি শাক দিয়ে অনেক বেশি ভালো লাগে। কার কার পছন্দ অবশ্যই বলবেন। এখন আমগুলো ভালো করে মিশিয়ে নেব, একটু চটকে নেব। আর এটা যেহেতু গ্রেটারের সাথে গ্রেট করা হয়েছে, তো অতটা চটকে নিতে হবে না, এটা একদমই মানে নরম হয়ে গিয়েছে। তো ভালো করে একটু মিশিয়ে নিলেই হবে। তো মেশানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আপনারাও কিন্তু মাঝে মাঝে এভাবে আম মাখা বা আমের ভর্তা করে খেতে পারেন। মন খারাপ থাকলে খেতে পারেন, মন ভালো হয়ে যাবে। আর এটা অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু একটু বেশি টক হয়েছিল, কারণ ওই তিনটা আমের পরেও আরেকটা আম দিয়েছি যেটা অনেক বেশি টক, অনেক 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 টক। যাই হোক, সব মিলিয়ে ভালোই ছিল। আর অবশ্যই অন্যের সমালোচনা করে নিজের ঘাড়ে পাপ ডাকার কোনো মানেই হয় না।